প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলে ভালো রয়েছে। একই সাথে আশা রাখছি তোমাদের প্রস্তুতিও খুব ভালো রয়েছে। তো বন্ধুরা, তোমাদের প্রস্তুতির অংশ হিসেবে Trigonic Science নিয়মিত সাজেশনের যে প্রোগ্রামটি সেটি অব্যাহত রেখেছে। তার এই ধারাবাহিকতায় আজ তোমাদের মাঝে আলোচনা করব তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়ের তৃতীয় অধ্যায় বল যে অধ্যায়টি রয়েছে সেটি নিয়ে। তো বন্ধুরা, তোমাদের তৃতীয় অধ্যায় যে বিষয় সংক্রান্ত জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ ও উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন আসতে পারে সেগুলো আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আশা রাখছি তুমি যদি আমার নিয়মিত সাজেশনগুলো ফলো করো তাহলে ইনশাল্লাহ সেইভাবে প্রস্তুতি নিলে তুমি ইনশাল্লাহ পরীক্ষায় ভালো একটি রেজাল্ট অর্জন করতে পারবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে পরবর্তী সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। একই সাথে তুমি ফলো দিয়ে রাখতে পারো আমাদের ফেসবুক পেজকে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করছি। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আবারও একবার জানিয়ে রাখছি, তুমি ধারাবাহিকভাবে সমস্ত সাজেশনগুলোই আমার চ্যানেলের এসএসসি কর্নার নামক প্লেলিস্টে পেয়ে যাবে। একই সাথে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্কগুলো দিয়ে দিয়েছি, তুমি চাইলে সেখান থেকেও গুরুত্বপূর্ণ সাজেশনগুলো দেখে নিতে পারবে। তো বন্ধুরা, চলো আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তোমাদের বল যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায়ের শুরুতেই আমরা দেখব যে জ্ঞানমূলক যে প্রশ্নগুলো রয়েছে, কি কি ইম্পর্টেন্ট প্রশ্ন থাকছে। শুরুতে রয়েছে বল, অর্থাৎ বল কাকে বলে। এরপরে তুমি জ্ঞানমূলক প্রশ্নের ভিতরে দেখবে ভরবেগের সংরক্ষণ সূত্র, স্থান ও ঘর্ষণ, গতি, মহাকর্ষ বল, আবর্ত ঘর্ষণ, সরণ, অভিকর্ষ ত্বরণ, পরন্ত বস্তুর সূত্রের বিবৃতি, অর্থাৎ এখানে পরন্ত বস্তুর তিনটি সূত্র রয়েছে, পরন্ত বস্তুর সূত্র তিনটি দেখবে এবং স্পর্শ বল দেখবে। এরপরে আমরা আসি অনুধাবন প্রশ্নে। অনুধাবন প্রশ্নের ভিতরে থাকবে কাদা মাটিতে পায়ে হাঁটা কষ্টকর কেন? এরপর রয়েছে বস্তুর ভর ধ্রুব হলেও ওজন ধ্রুব নয়, ব্যাখ্যা করো। সাম্য ও অসাম্য বলের মধ্যে পার্থক্য লেখো। এরপরে যে প্রশ্নটি থাকছে সেটি হচ্ছে 6 × 10⁵ নিউটন বল বলতে কি বোঝায়?
পরের প্রশ্নটি হচ্ছে ভর হচ্ছে জড়তার পরিমাপ, ব্যাখ্যা করো। এরপরের যে প্রশ্নটি রয়েছে, সমদ্রুতিতে চলমান বস্তুর সরণ শূন্য হয় কেন? তারপরে যে প্রশ্নটি রয়েছে, চলন্ত বাস দিয়ে লাফ দিলে সামনের দিকে দৌড় দিতে হয় কেন, ব্যাখ্যা করো। এর পরের প্রশ্নটি রয়েছে, সরণ ও দূরত্ব ভিন্ন রাশি, ব্যাখ্যা করো। এরপরে যে প্রশ্নটি থাকছে সেটি হচ্ছে গড় বেগ শূন্য হলেও গড় দূরত্ব শূন্য নাও হতে পারে, ব্যাখ্যা করো। পরের প্রশ্নটি হচ্ছে বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করে দিলেও সেটি সঙ্গে সঙ্গে থেমে যায় না কেন, ব্যাখ্যা করো। সর্বশেষ যে অনুধাবনমূলক প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে গাড়ির টায়ারে খাঁজ কাটা থাকে কেন, ব্যাখ্যা করো। তো বন্ধুরা, এখানে মূলত আমি খুব অল্প সংখ্যক প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি। তুমি যদি ইনশাল্লাহ এগুলো সলভ করতে পারো তাহলে আশা রাখছি খুব ভালো একটি ফলাফল তুমি অর্জন করতে পারবে। তবে দু একটি প্রশ্ন এদিক সেদিক আসতে পারে, সেক্ষেত্রে তুমি এই প্রশ্নগুলো পড়লেই তুমি লিখতে পারবে, কারণ এখানে সেভাবেই প্রশ্নগুলো সাজানো রয়েছে। যাই হোক, আমরা সৃজনশীল প্রশ্নে যে গ বা ঘ নাম্বার যে অংশ রয়েছে, অর্থাৎ প্রয়োগ উচ্চতর দক্ষতামূলক যে প্রশ্নগুলো থাকবে তো সেগুলো আমরা একটু দেখি। তোমাদের সুবিধার্থে আমি ব্র্যাকেটে বোর্ডগুলো দিয়ে দিয়েছি এখানে এবং স্টার মার্ক করে দিয়েছি কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। তো এখানে তুমি যে প্রশ্নগুলো অবশ্যই দেখবে সেগুলো হচ্ছে পাথরদ্বয়ের মিলিত বেগ। এখানে ময়মনসিংহ বোর্ড 2022 সালের প্রশ্নটি দেখবে, আমি 1 স্টার মার্ক করে দিয়েছি। এরপরে যে প্রশ্নটি থাকবে সেটি হচ্ছে ভিন্ন ভরের দুটি গাড়ি সংঘর্ষের ব্যাখ্যা। এখানে মূলত এই প্রশ্নটি তোমাদের মেইন বইতেও রয়েছে, তো তোমাদের সুবিধার্থে আমি বোর্ডটি পাশে দিয়ে দিয়েছি, দিনাজপুর বোর্ড 2022, এটা অবশ্যই ভালো করে দেখবে, 3 স্টার। পরের যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে বাসের ব্রেকজনিত বলের মান নির্ণয়। এটা কুমিল্লা বোর্ড 2022 সনের প্রশ্নটি দেখতে পারো, এখানে 3 স্টার দেওয়া আছে, অবশ্যই প্রশ্নটি ইম্পর্টেন্ট। এরপরে আমরা দেখতে পাচ্ছি পানির ফোঁটা ভূমিতে পতিত হওয়ার সময় নির্ণয়। রাজশাহী বোর্ড 2020 সালে প্রশ্নটি এসেছিল, এটাকে আমরা 3 স্টার মার্ক করে দিয়েছি, খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই অবশ্যই প্রশ্নটি সলভ করবে। ঘর্ষণ বল নির্ণয়, তুমি বল পড়বে এবং ঘর্ষণ বল নির্ণয় জানবে না, এটা হবে না। তাই অবশ্যই অবশ্যই ঘর্ষণ বল নির্ণয় সম্পর্কিত যে ম্যাথগুলো রয়েছে সেগুলো ভালো করে করে যাবে। এটি আমরা বলেছি রাজশাহী বোর্ড 2019 সালে প্রশ্নটি এসেছে, আমরা 2 স্টার দিয়ে মার্কিং করেছি এটা। বাধাদানকারী বলের মান, বাধাদানকারী বলের মান নির্ণয়, অর্থাৎ বাধাদানকারী বল মানেই ঘর্ষণ বল একরকমের। তো এটা সিলেট বোর্ড 2017 সালে প্রশ্নটি এসেছে। অনেকে যদি না পেয়ে থাকো তাহলে ঘর্ষণ বলটা ভালো করে দেখতে পারো।
বন্দুকের ভর নির্ণয়, অর্থাৎ বন্দুক সংক্রান্ত যে সৃজনশীলগুলো রয়েছে সেগুলো অবশ্যই দেখবে, বন্দুক, গুলি, এগুলো। এটি বরিশাল বোর্ড 2016 সালে প্রশ্নটি এসেছে, আমরা এটাকে 2 স্টার মার্কিং করেছি। সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্থির মার্বেলের ভর নির্ণয়। এটা মূলত কোনো বোর্ডে আসেনি, বরিশাল ক্যাডেট কলেজের একটি প্রশ্ন, এটাকে আমরা 3 স্টার মার্কিং করেছি। তো বন্ধুরা, এই ছিল তোমাদের জন্য আজকের বিশেষ আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। সেই সাথে তুমি কমেন্ট সেকশনে জানাতে পারো তোমার আর কোন কোন বিষয়ের সাজেশন দরকার এবং কোন কোন অধ্যায়ের সাজেশন খুব দ্রুত হলে তোমার জন্য ভালো হয়। আমরা সেভাবেই ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমাদের চাহিদা শীর্ষে রেখে আমরা কন্টিনিউ ভিডিওগুলো আপলোড করে যাব এবং প্রতিটি বিষয়ের সাজেশন তুলে ধরার চেষ্টা করব। তাই পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস না করার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা আজকের মতো এখানেই বিদায় নেব। পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলের প্রতি শুভকামনা।